আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এখনকার এই প্রতিবেদনটি দেখছেন, তাদের সকলকে হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো বৈরী আবহাওয়ায় আমরা কিভাবে গাড়লকে চরণভূমিতে চড়িয়ে থাকি তা আপনাদেরকে সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা হয়তোবা জানেন যে পুরা বাংলাদেশ এখন বৈরী আবহাওয়া চলছে, অর্থাৎ প্রতিটি জেলায় কম বেশি দিন বা রাত্রে যখন তখন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমরা কিভাবে গাড়লগুলোকে মাঠে চড়িয়ে খাওয়াচ্ছি তা আপনাদেরকে সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রায় এক সপ্তাহ পর আমার এলাকায় একটু রৌদ্র ভাব। গাড়লগুলো কত সুন্দরভাবে এই মাঠে খাদ্য গ্রহণ করছে। আমরা কিছুক্ষণ আগেই এই গাড়লগুলোকে মাঠে নিয়ে এসেছি। শুধুমাত্র চরণভূমিতে কিছুটা হলো হাঁটা চলার মধ্যে আমরা গাড়লকে কিছু পরিমাণ সময় ঘাস খাওয়াবো বিধায় নিয়ে আসা। যদি বৈরী আবহাওয়া সারাদিন থাকে তাহলে আপনারা সারাদিন গাড়লগুলোকে ভিজাবেন না। ইতিপূর্বে আমরা গাড়লকে সারাদিন ভিজানোর পর খাদ্য গ্রহণ করাইয়াছি এবং দুই বেলা নদী সাঁতরিয়ে নিয়ে যাওয়ার পরেও কোনো সমস্যা হয়নি গাড়লের। কিন্তু এখন আমরা কেন এই নিয়ম পরিবর্তন করলাম এ সম্বন্ধে আমরা বলার চেষ্টা করছি। সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে গাড়লগুলো দেখতে পাচ্ছেন, প্রায় গাড়লগুলো বাচ্চা, অর্থাৎ আমার এখানে প্রায় 40 থেকে 50টি বাচ্চা গাড়ল আছে, যা বয়স 6 মাসের নিচে এবং 1 মাসের মধ্যে বাচ্চা আছে প্রায় 20টার মতন। এজন্য আমরা এই বৈরী আবহাওয়ায় কিছুটা সময় পরিবর্তন করে, কিছু চরণভূমির স্থান পরিবর্তন করে আমরা এখন খাওয়াই যাচ্ছি গাড়লগুলোকে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়লগুলো শুকনো জায়গা খুব কম পাচ্ছে, যেখানে সেখানে পানি পাচ্ছে, অর্থাৎ পানির মধ্যে বা শুকনোর মধ্যে গাড়লের কোনো সমস্যা নেই। সময় অসময়ে গাড়ল খাদ্য গ্রহণ করবে তখনই যখন গাড়লের ক্ষুধার্ত থাকবে তখন। তাছাড়া সাধারণত আমরা সকাল এবং বিকালে এই গরমের সময় গাড়লকে খাদ্য গ্রহণ করিয়ে থাকি। এখন এই সময় পরিবর্তন করার একটি কারণ, সেটি হলো আমাদের এলাকায় প্রায় কয়েকদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সকাল বিকাল দুপুর রাত নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মতন বাচ্চা আছে যার বয়স 15 দিনের মধ্যে। এজন্য আমরা ইতিপূর্বে একটি বাচ্চা হারিয়েছি এই বৈরী আবহাওয়ায়। এজন্য এই বৈরী আবহাওয়া থেকে আমরা বাঁচার জন্য এখন সময় আমাদের কন্ট্রোলে নেই। এই বৈরী আবহাওয়া থেকে গাড়লগুলোকে বাঁচানোর জন্য আমরা কিছু সময় পরিবর্তন করেছি। আজকে এক সপ্তাহ পর আমরা আমাদের এলাকায় সূর্য দেখতে পাচ্ছি। ইতিপূর্বে সূর্য দেখা যায়নি বৈরী আবহাওয়ার কারণে। তাই যদি বৈরী আবহাওয়ায় আপনাদের গাড়ল লালন পালন করতে হয়, সেক্ষেত্রে আপনারা সময় কোনো ফ্যাক্ট না, স্থান কোনো ফ্যাক্ট না, যে কোনো স্থানে যে কোনো সময়ে গাড়লকে খাদ্য গ্রহণ করাতে নেবেন, ইনশাআল্লাহ খাবে। তাই বৈরী আবহাওয়া বলে গাড়ল লালন পালন করা যাবে না, এ নিয়ে অনেক ভাই আমার কাছে প্রশ্ন করেছেন। তারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে কতটুকু উপকৃত হলেন অবশ্যই আমাদেরকে জানাবেন। বৈরী আবহাওয়া যদি হয় সকাল থেকে দুপুর পর্যন্ত, তাহলে আপনারা ইনশাল্লাহ ওই বৈরী আবহাওয়ার মধ্যে গাড়ল মাঠে চড়িয়ে খাদ্য গ্রহণ করাতে পারবেন ইনশাল্লাহ। আর যদি জহর থেকে মাগরিব পর্যন্ত বৃষ্টি বা বৈরী আবহাওয়া হয়, সেক্ষেত্রে বাচ্চা যদি 1 মাসের মধ্যে থাকে বা ছোট বাচ্চা বেশিরভাগ থাকে, সেক্ষেত্রে আপনাদের কিছুটা হলেও বাচ্চার সমস্যা হবে। বড় গাড়লের এখন পর্যন্ত আমরা কোনো সমস্যা পাইনি, কিন্তু ছোট গাড়লের সমস্যা হতে পারে। আমরা ইতিমধ্যে একটি বাচ্চা হারিয়েছি এই বৈরী আবহাওয়ার কারণে, যে সারাদিন বৃষ্টি ছিল ওই দিন গাড়লের বাচ্চাটি ভিজা ছিল, সঠিকভাবে দুধ গ্রহণ করতে পারেনি এবং খামারে যাওয়ার পর খামারে সে বাচ্চাটি যেখানে সেখানে শুয়েছিল। সম্মানিত ভাইয়ারা, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়লের বাচ্চা যার বয়স মাত্র 7 দিন। যদি এই বাচ্চাটি সারাদিন বৃষ্টিতে ভেজে তাহলে হয়তোবা ঠান্ডা লাগতে পারে। তাছাড়া বড় গাড়লের কোনো ঠান্ডা সমস্যা নেই। এই জন্য আমরা বলছি যে এতটুকু বাচ্চা যদি সারাদিন ভেজে আবার খামারে যদি অন্ধকার থাকে, সেক্ষেত্রে বড় গাড়লগুলোর পায়ের পিষ্টায় এই বাচ্চাটি মারা যেতে পারে বা সমস্যা হতে পারে। এই জন্য বৈরী আবহাওয়াগুলো থেকে মধ্যে আপনাদেরকে অতি সাবধানতা অবলম্বন করতে হবে এবং গাড়লের খাদ্য যেন সঠিকভাবে গ্রহণ করতে পারে সে সম্বন্ধে অবশ্যই খেয়াল রাখতে হবে। গাড়ল লালন পালন করতে হলে কয়েকটি বিষয়ের উপর যদি আপনারা খেয়াল রাখেন তাহলে গাড়ল লালন পালন করা খুব সহজ এবং সরল। তাই আমরা বলবো গাড়ল লালন পালন করতে চাইলে আপনারা কয়েকটি বিষয়ের উপর খেয়াল রাখবেন। সেটি হলো 1 নম্বরে গাড়লের খাদ্য অবশ্যই সঠিকভাবে দিতে হবে, তার বাসস্থানের জায়গাটি ভালোভাবে রাখতে হবে, আর হালকা কিছু ট্রিটমেন্ট দিয়ে রাখতে হবে, তাহলে গাড়ল সুস্থ সবল রাখা সম্ভব। তিনটি বিষয়ে যদি আপনারা সজাগ থাকতে পারেন তাহলে গাড়ল লালন পালন করে অবশ্যই আপনারা লাভবান হবেন, আর লসের সম্ভাবনা খুব কম থাকবে। আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা বিন্দু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। যদি আমাদের ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের কাছে সঠিক এবং সত্য বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে হয়তোবা আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।